আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস। আজকে পবিত্র শুক্রবার, তো আজকে একটু ভিন্ন ধর্মী একটা সঙ্গীত শুনবো, সেটা হচ্ছে গজল, ইসলামিক একটি সঙ্গীত। একটা ইসলামিক সঙ্গীত শুনতে গেলে মনের যে ভাব ভঙ্গিমা সবকিছু একটু অন্যরকম হয়ে যায়। আচ্ছা, চলুন আগে সঙ্গীতটি শুনে আসি। আজকে যে ইসলামিক সঙ্গীতটি শুনবো তার নাম হচ্ছে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। আচ্ছা চলুন আগে গজলটা শুনি কিরকম লাগে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
ও
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
অস্থির,
হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে।
ও কঠিন রে ভাই, কঠিন।
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক
আহ,
ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে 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 দুনিয়াতে।
খুব চমৎকার। ও
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার।
সুন্দর গজল, সুন্দর,
দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে।
অসাধারণ, অসাধারণ।
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে।
ও জটিল,
যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে ও
ওয়াও, অসাধারণ।
ও।
স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে,
কঠিন কঠিন।
বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে।
ওকে গাইস, একটা অসাধারণ অসাধারণ একটা গজল শুনলাম, ইসলামী সঙ্গীত, বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে। আসলে এই পৃথিবীতে কেউ স্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়, এমনকি কোনো কিছুই এই পৃথিবীতে চিরস্থায়ী নয়। পৃথিবীটা, দুনিয়াটা হচ্ছে একটু ক্ষণস্থায়ী, মানে একটা এটা একটা হচ্ছে যেমন আমরা কোথাও ভ্রমণে যাই, হয়তো কয়েকদিন ঘুরলাম ফিরলাম, আবার ঘোরা শেষে চলে আসলাম, ঠিক এইরকমই একটা আমাদের জীবনটা হচ্ছে এরকম। পৃথিবী একটা ভ্রমণের স্থান। আর শুধু ভ্রমণ বললে ভুল হবে, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন আমাদেরকে কিছু পরিকল্পনা বা এই পরীক্ষা করার জন্য। আর সেই পরীক্ষাগুলোর নিয়ম কানুন, যেমন আমরা বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে স্কুল কলেজে পরীক্ষাগুলো দেই, সেখানে কিছু কোশ্চেন থাকে, প্রশ্নপত্র থাকে, সেই প্রশ্নপত্রে যেমন আমরা উত্তরগুলো লিখি, ঠিক সেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য অনেক কিছু নিয়ম কানুন শিখিয়ে দিয়েছেন, যাতে আমাদের জিন্দেগিতে যেটুকু হায়াতি, হয়তো পঞ্চাশ, একশো, সর্বোচ্চ দেড়শো এরকম বছর বয়স, এর এর মাঝখানে যে নিয়ম কানুন আমাদের দিয়েছেন সেগুলো আমরা সঠিকভাবে পালন করতে পারছি কিনা, সেগুলো কতটুকু আমরা পালন করতে পারছি, এগুলোর ফলাফল নিয়ে আমরা একদিন এই পৃথিবী থেকে চলে যাব এবং এর উপর, এই ফলাফলের উপর নির্ভর করে আমাদের সে সময়ে বিচার হবে এবং আমাদের ভালো মন্দ হয়তো জান্নাত বা জাহান্নাম এরকম একটা নির্ধারিত হবে। আসলে পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, সবাই আমরা চলে যাব। গানটি খুবই সাধারণ, জটিল ইসলামিক গান, ইসলামিক সঙ্গীত বা গজল। তবে দুঃখের বিষয় হচ্ছে যে গানটি যে লিখেছেন আব্দুল কাদির হাওলাদার, ইনি আর পৃথিবীতে বেঁচে নেই, ইনি শাহাদত বরণ করেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি এইরকম একটা সুন্দর গজল রচয়িতা করার জন্য। হয়তো উনি নেই, আজকে ওনার এই সুন্দর গজলটা আমরা শুনতে পারছি তার অবদানের জন্য। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই দোয়া করবেন, আমিন। ওকে গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।